মধ্যবিত্ত ছেলেদের জীবন 12 ঘন্টায় বন্দি।
তারা সকাল 8টায় কাজে যায়, রাত 8টায় বাসায় আসে। মধ্যবিত্ত ছেলেদের জীবন এইভাবে বন্দিতে কাটে।
হাইটে ছোট মেয়েগুলা সবসময় লম্বা ছেলের প্রেমেই পড়ে। কি ঠিক বলছি না?
রাইতের বেলা জিন্দা পীড়িত সকালে মরা, গুলিস্তানের মালের মতো মেডেন জিঞ্জিরা, গুলিস্তানের মালের মতো মেডেন জিঞ্জিরা। আজকালকার
মন হারিয়ে
থেকে যাও না।
ডুবলো স্বপ্নে সাগরে, কোন সকালেরই ভোরে।
নেও, থেকে গেলাম।
ও মেঘলা দিনে।
আমার আইডি ব্যান হয়ে গেছিল, এজন্য আমার মন খারাপ ছিল, তাই অন্য মামাকে ঘুরতে নিয়ে গেছে। Love you so much.
আবার করোনা ভাইরাস বাড়তাছে, দোয়া করে সবাই যেন সুস্থ থাকে আর স্কুল কলেজ যেন বন্ধ থাকে।
আমিন।